ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, ব্যবসা তোমাদের জন্য হালাল করেছি আর সুদ করেছি হারাম। আপনার প্রশ্নের ধরন দেখে বোঝা যাচ্ছে এর ভেতরে সুদের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সুদ হচ্ছে মায়ের সাথে জেনা করার চাইতেও নিকৃষ্ট কাজ। সুতরাং অনেকে বুঝে, অনেকে না বুঝে, অনেকে লোভে পড়ে এই কাজগুলো করছেন, অনেকে জানেন কিন্তু মাসলাটা। আমি বিভিন্ন সময় মাহফিলে বা ইসলামিক যে সমস্ত অনুষ্ঠানগুলো টেলিভিশনে করি, বৈশাখী টিভিতে, বাংলা ভিশনে, সেখানে আমি জবাব দিয়েছি। আজকে খোলামেলা বলছি, জমি জায়গার বিষয়টা হচ্ছে আপনি 1 লক্ষ টাকা আমাকে দিলেন, আমি 1 বিঘা জমি আপনাকে চাষ করার জন্য দিলাম। 2 বছর, 5 বছর, 7 বছর চাষ করে আপনি যখন টাকা ফেরত পাবেন তখন জমি ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ, এটার দুইটা সোরাত আছে জায়েজ করার। যতদিন পর্যন্ত আমি চাষ করে খাবো এই জমিটা সরকারকে প্রতি বছরে বছরে ট্যাক্স দেওয়া লাগে। 1 বিঘা জমিতে 67 টাকা, এটা এই ট্যাক্সটা দেওয়া লাগবে যে চাষ করে খাচ্ছে সে। আর যখন টাকা ফেরত নেবে তখন কমপক্ষে 1 লাখে 10 থেকে 12 হাজার বা 8 থেকে 10 হাজার টাকা আপনাকে কম নেওয়া লাগবে। সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 8,000 বা আরও বেশি চাইলে 12,000 পর্যন্ত আপনি কম নিতে পারেন। বাকি টাকাটা তাকে ফেরত দেওয়া লাগবে যেন জুলুম হয়ে না যায়। তাহলে আপনার এই বন্ধকটা জায়েজ আছে। আর দ্বিতীয় তৃতীয় দুইটা পয়েন্ট আরও আছে। আমি 1 বিঘা জমি আপনাকে দিয়েছি, আপনি আমাকে 10,000 টাকা বছরে বছরে দিয়ে দেবেন, এইটা জায়েজ আছে। 3 নম্বরে আমি টাকা দিলাম 20,000, জমি নিয়ে নিলাম, যতদিন আমি চাষ করে খাবো ওই টাকাটা আপনি ভোগ করেন, ওই টাকাও আমাকে আর ফেরত দেওয়া লাগবে না। এই জমি যখন আমার চাষ করা হয়ে যাবে আপনাকে আমি ফেরত দিয়ে দেবো। এইটা সবচাইতে ভালো নিয়ম, কিন্তু এই নিয়মটা বাংলাদেশে চলে না, শুধু ওই প্রথমটা চলে। সুতরাং আপনারা শেষের এই দুইটা করেন, আর প্রথমটা করতে চাইলে এই দুইটা শর্ত মেনে করেন, তাহলে এই চাষাবাদটাও সওয়াব হয়ে যাবে। আর যদি এটা না মেনে শুধু দুনিয়ার ধান্দাই করে করেন তাহলে কিন্তু সুদ এবং এটা একটা কবিরা গোনা, মায়ের সাথে অন্তত নিকা করার গোনা হবে। আল্লাহ আমাদের হেফাজত।